আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি তুরস্ক থেকে। আমি জাহিদুল ইসলাম। তুর্কিপিডিয়া নিউজে আজকের লেটেস্ট সংবাদ মধ্যপ্রাচ্যের, ফিলিস্তিনের, কাতারের এবং ইসরায়েলের সবশেষ সংবাদে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। কাতারের রাজধানী দোহায় একত্রিত হয়েছে আরব বিশ্বের এবং মুসলিম বিশ্বের পররাষ্ট্রমন্ত্রীরা। সেখানে উপস্থিত হয়েছেন তুরস্কের পররাষ্ট্রমন্ত্রী হাকান ফিদানভ। আমরা আপনাদের দেখাচ্ছি কাতারের রাজধানী দোহায় এই মুহূর্তে পৃথিবীর বিভিন্ন মুসলিম দেশ থেকে আগত পররাষ্ট্রমন্ত্রীদের যে সম্মেলনটি চলছে সেখানকার দৃশ্য। সেখানে তুরস্কের পররাষ্ট্রমন্ত্রী হাকান ফিদান সহ পৃথিবীর বিভিন্ন দেশের পররাষ্ট্রমন্ত্রীরা একসাথে হয়েছেন। কিছুক্ষণ আগে সেখানে বক্তব্য দিয়েছেন কাতারের প্রধানমন্ত্রী। গুরুত্বপূর্ণ কথা বলেছেন তিনি। সেই কথার সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা, কাতার ইসরায়েলকে একটি শক্তিশালী জবাব দিতে চায় এবং আজকে গাজার যুদ্ধ বন্ধ করতে মিশর, কাতার, মার্কিন যুক্তরাষ্ট্র যেই চেষ্টা চালাচ্ছে সেই চেষ্টা তারা থামাবে না, ইসরায়েল যাই করুক। এবং এবং ইসরায়েল আজকে এতটুকু আসতে পেরেছে তার বড় কারণ ইসরায়েলকে কেউ জবাবদিহি করতে বাধ্য করেনি। প্রিয় দর্শক, আমাকে দেখতে অথবা আমার কথা শুনতে কোনো সমস্যা হলে কমেন্টে জানাবেন। কে কোথা থেকে আমাদের লাইভে অংশগ্রহণ করেছেন কমেন্টে জানাবেন। আজকে কাতারের কি সিদ্ধান্ত নিতে পারে কাতার সেই বিষয়ে কিছু গুরুত্বপূর্ণ সংবাদ রয়েছে। আমরা আপনাদেরকে বলেছিলাম যে মিশর একটি প্রস্তাব দিয়েছে একটি আরব স্টাইলের ন্যাটো বাহিনী তৈরি করার। শুধুমাত্র সামরিক পদক্ষেপই নয়, অর্থনৈতিক পদক্ষেপের ব্যাপারেও কথাবার্তা চলছে। অনেক বড় একটি অর্থনৈতিক ডিসিশনের ব্যাপারে সংবাদ আসছে, যদি কাতার এই সিদ্ধান্তটি নেয় দুই লক্ষ পঞ্চাশ হাজার আমেরিকার নাগরিক চাকরি হারিয়ে দেউলিয়া হয়ে যাবে। কি সেই সিদ্ধান্ত জানতে চোখ রাখুন আমাদের চ্যানেলে। আপনারা দেখছেন তুরস্ক থেকে প্রচারিত Turkiye pedia news. আমরা তুরস্ক থেকে প্রতিদিন মুসলিম বিশ্বের সবশেষ সংবাদ নিয়ে লাইভ করে থাকি। যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, এই চ্যানেল সাবস্ক্রাইব করার মাধ্যমে প্রতিদিন সবশেষ আপডেট সংবাদ জানতে পারবেন ইনশাআল্লাহ। যেটি বলছিলাম, ডোনাল্ড ট্রাম্প যখন কাতারে সফর করেছিল তখন কাতার চারশো বিলিয়ন ডলার ইনভেস্ট করার একটি ঘোষণা দিয়েছিল। তার মধ্যে সবচেয়ে বড় ইনভেস্টমেন্টই ছিল কাতার বোয়িং কোম্পানি থেকে একশো ষাটটি বিমান কিনবে। সারা বিশ্বের মধ্যে অন্যতম একটি এয়ারলাইন্স কাতার এয়ারলাইন্স। আপনারা দেখছেন উনিশশো তিরানব্বই সালে মাত্র পাঁচটি প্লেন নিয়ে কাতার যাত্রা শুরু করেছিল। এখন দুই হাজার পঁচিশ সালে দুইশো পঁয়ষট্টিটি প্লেনের মালিক কাতার। কাতার এয়ারওয়েজ আগামী দিনে আরো বড় আকারে বিশ্বব্যাপী একটি টপ এয়ারলাইন্স হওয়ার জন্য বদ্ধপরিকর। সেজন্য কাতার নতুন করে আরো একশো ষাটটি প্লেন কিনতে চেয়েছিল আমেরিকার কাছ থেকে। যেই চুক্তি হয়েছিল কাতারের সাথে, সেই চুক্তিতে আমেরিকার কোম্পানি বোয়িং যেমন একশো ষাটটি বিমান সরবরাহ করবে, সেই সরবরাহ করার জন্য বোয়িং কোম্পানির যে কারখানা আছে তাতে প্রায় দুই লক্ষ পঞ্চাশ হাজার আমেরিকানের চাকরি হবে। তারা সবাই প্লেন তৈরি করবে এমন নয়, একটা প্লেন তৈরি করতে আরো অনেক কিছু প্রয়োজন হয়। অর্থাৎ এই একশো ষাটটি প্লেনের জন্য কাতারের টাকায় আড়াই লক্ষ আমেরিকার নাগরিকের চাকরি হবে। কাতার এখন চিন্তা করছে তারা বোয়িং কোম্পানির সাথে এই চুক্তিটি উইথড্র করতে পারে, ক্যান্সেল করতে পারে। এই বিষয়টি নিয়ে আজকে একটি মিডিয়াতে নিউজ এসেছে। বোয়িং আমেরিকার এবং সারা পৃথিবীর সবচেয়ে বড় কোম্পানি, বিমান কোম্পানি, এবং এই কোম্পানিটির ইতিহাসে সবচেয়ে বড় অর্ডারটি দিয়েছে কাতার। একসাথে একশো ষাটটি বিমানের অর্ডার, একটি বিমানই অনেক মিলিয়ন ডলার দাম। কাতার যদি শুধু এই একটি সিদ্ধান্ত নেয়, আমেরিকার অর্থনীতি নড়ে চড়ে বসবে। এছাড়াও এক্সন মোবিল কোম্পানিতে আরো প্রায় চারশো বিলিয়ন ডলারের বিনিয়োগ উঠিয়ে নেয়ার ব্যাপারে কথাবার্তা চলছে। সামরিক এবং অর্থনৈতিক বিভিন্ন দিক থেকে কি সিদ্ধান্ত নিতে পারে সেই বিষয়ে আলোচনার জন্য আজকে পররাষ্ট্রমন্ত্রী লেভেলে, আগামী দিন প্রেসিডেন্ট প্রধানমন্ত্রী লেভেলে কাতারে আলোচনা শুরু হচ্ছে। আমরা আজকে সকালে আপনাদেরকে জানিয়েছিলাম একটি লাইভে মিশর একটি প্রস্তাব দিয়েছে মুসলিম নেটো বা আরব নেটো নামে একটি সামরিক বাহিনী করার জন্য, যেই বাহিনীতে মিশর চল্লিশ হাজার সৈন্য দিবে এবং মিশর একজন ফোর স্টার জেনারেল দিবে। এই বাহিনীর কাজ হবে আরব দেশগুলোতে ইসরায়েলি হামলা ঠেকানো। আপাতত তারা ইসরায়েলের সাথে সরাসরি কোনো কনফ্লিক্টে না জড়ালেও তারা টার্গেট করেছে আরব দেশগুলোতে একটি যৌথ বাহিনী মোতায়েন করবে। এতদিন ধরে ওআইসি কিংবা আরব লীগ নখদন্তহীন একটি বাঘ, যার কোনো ধরনের অ্যাকশনে যাওয়ার কোনো ক্যাপাসিটি নেই। মুসলিম বিশ্বের গত পঞ্চাশ বছরের ক্রাইসিসে তারা শুধু একসাথে বসে বিবৃতি দেয়, চা নাস্তা খায়। এই জায়গা থেকে বেরিয়ে এসে একটি সত্যিকারের স্ট্রাইকিং ফোর্স তৈরি করার জন্য মিশর যে প্রস্তাব দিয়েছে আরব ন্যাটো, এই প্রস্তাবটিকে আপনারা কিভাবে দেখছেন কমেন্টে জানাতে পারেন। আরেকটি প্রস্তাব দিয়েছে ইরান। ইরান বলেছে আরব ন্যাটো নয়, বরং মিডল ইস্ট স্ট্র্যাটেজিক অ্যালায়েন্স বা মেসা নামে আরো বড় আকারের একটি জোট করা দরকার। এই ধরনের জোট করলে এখানে যুক্ত হতে পারবে ইরান, তুরস্ক, পাকিস্তান সহ মধ্যপ্রাচ্যের বাইরের দেশগুলো এবং কন্ট্রিবিউট করতে পারবে তারাও। এই প্রস্তাবগুলো নিয়ে আলোচনা চলছে কাতারের রাজধানী দোহায় এবং আজকে এই আলোচনায় খুব গুরুত্বপূর্ণ কিছু বক্তব্য দিয়েছেন কাতারের প্রধানমন্ত্রী। আমরা কাতারের প্রধানমন্ত্রীর বক্তব্যের চুম্বক অংশগুলো আপনাদের সাথে শেয়ার করব। কাতারের প্রধানমন্ত্রী বলেছেন, the Israeli attack is a serious precedent that must be dealt with forcefully and decisively. It's time for the international community to stop applying double standard. তিনি বলেছেন কাতারের উপরে যে আক্রমণটি করেছে ইসরায়েল, এটি একটি অনেক ভয়াবহ বিষয় এবং এটার একটা সিরিয়াস, ফোর্সফুল একটা ডিসিসিভ অ্যাকশন নিতে হবে। দেখা যাক কাতার কিংবা আরব বিশ্বের নেতারা কোনো ডিসিসিভ অ্যাকশন নিতে পারে কিনা। ইতিমধ্যে কাতার বা আরব বিশ্ব কি করতে পারে সেই বিষয় নিয়ে উদ্বেগে রয়েছে ইসরায়েল। ইসরায়েলের পক্ষ হয়ে আজকে কাতারে সফরে এসেছে মার্কিন যুক্তরাষ্ট্রের সেন্ট্রাল কমান্ডের chief admiral general Brad Cooper. তিনি কিছুক্ষণ আগে কাতারের প্রধানমন্ত্রীর সাথে সাক্ষাৎ করেছেন। কাতারকে নিবৃত করা, কাতারকে শান্ত করার দায়িত্ব পালন করছে মার্কিন যুক্তরাষ্ট্রের এই সেন্ট্রাল কমান্ডের প্রধান। অন্যদিকে আজকে ইসরায়েলে একটি রাষ্ট্রীয় সফরে এসেছে মার্কিন যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও। আমাদের কাছে আজকে একটি রিপোর্ট এসেছিল, সেই রিপোর্টে আমরা ছোট্ট শিশু, যেই শিশুটিকে একজন সাংবাদিক জিজ্ঞেস করছে তোমার বাবা কোথায়, সেই শিশুটি বলছে আমার বাবা তো জান্নাতে চলে গিয়েছে। তুমি কার সাথে আছো, কার সাথে থাকো? শিশুটি বলছে আমি আমার চাচার সাথে থাকি। এভাবে প্রতিদিন অসংখ্য শিশু এতিম হচ্ছে গাজায়। এই কান্না থামানোর যেন কেউ নেই। চলুন আমরা সেই শিশুটির কথাটি শুনে আসি।
محمد
أبوك وين؟
بالجنة.
তোমার বাবা কোথায়? বাবা জান্নাতে।
في الجنة؟ الله يرحمه. طب ها مين هان عندك؟
عبد محمد أخوه.
عمك؟ طب نادي لي إياه.
آه.
হালাকু খান যখন বাগদাদ দখল করেছিল, বাগদাদের রাজপ্রাসাদের খাজাঞ্জিখানায় স্বর্ণের স্তূপ দেখে অবাক হয়ে গিয়েছিল যে এত বড় বেকুব আরব বাদশারা এত স্বর্ণ থেকে, এত টাকা থেকে তারা আমাদের এই বাহিনীকে মোকাবেলা করতে কোনো সেনাবাহিনী তৈরি করতে পারেনি। আজকের আরব বিশ্ব ভাসছে টাকায়, তেলে। আরব বিশ্বের বিলিয়ন বিলিয়ন ডলার সারা বিশ্বে, বিশেষ করে পশ্চিমা বিশ্বে বিনিয়োগ করা আছে। আরব বিশ্বের ফাইটার জেটের অভাব নেই, আরব বিশ্বের টাকার অভাব নেই, ট্যাঙ্কের অভাব নেই। অভাব শুধু পুরুষের, অভাব শুধু পুরুষের। আজকে সিসির মতো নারীরা শাড়ি চুড়ি পরেনি, কিন্তু ক্ষমতা দখল করে বসে আছে। দেখা যাক কাতার থেকে কোনো সিদ্ধান্ত আসে কিনা। আমরা হতাশ নই, আমরা নিরাশ নই। আমরা মনে করি যদি কাতার, যদি ইরান, যদি মিশর সিদ্ধান্ত না নিতে পারে, হয়তো পবিত্র ভূমি শাম থেকেই একটি নতুন সিদ্ধান্ত আসতে পারে। আল্লাহ তাআলা দ্রুত মুসলিম বিশ্বকে শান্তির পথে এগিয়ে যাওয়ার তৌফিক দান করুক। এই এন্ডলেস কেওয়াস, এই অন্তহীন যুদ্ধ সংঘাত থেকে মুক্ত করুক, এই প্রত্যাশায় শেষ করছি আমাদের আজকের লাইভ। আবারও দেখা হবে তুর্কি পিডিয়া নিউজে। যারা প্রথমবারের মতো আমাদের চ্যানেলটি দেখছেন, এখনই সাবস্ক্রাইব করুন Turkiye pedia news. আল্লাহ হাফেজ।